Good morning আমার প্রিয় বন্ধুরা। তো আজকে আমরা যাচ্ছি সাঁইথিয়া সাতাশ ডি বক্স নিয়ে। তো সেখানে কীভাবে বক্স চাপাচ্ছি না চাপাচ্ছি সব রকম আপনাদেরকে দেখাবো, তা ভিডিওটা দেখতে থাকুন। আর এখন আছি আমরা মল্লারপুরের মধ্যে। তো আমাদের চার চাকা বা পিক আপের মধ্যে সব রকম মাল চাপানো হয়ে গেছে। আর এটা হচ্ছে আমাদের অভিজিৎ। আর আমরা এখন মল্লারপুরে আছি, কারণ খুব সকালও বার হয়েছি, মুড়ি খেয়ে আমরা কিন্তু পার হয়ে যাব। তো এখন আমরা আপনাদেরকে দেখাতে পারছি যে সাঁইথিয়া আমরা টপিস চলে এসেছি, বাস স্ট্যান্ড বা নদী। তো সেখানে আমরা কি করছি না করছি অল টোটাল আপনাদেরকে দেখাবো সাঁইথিয়াতে গিয়ে। তো দেখতে পাচ্ছেন আমরা সাঁইথিয়া নদীতে আছি, ব্রিজটাও দেখাতে পাচ্ছি। তো আমরা সাঁইথিয়ায় চলে এসেছি, সাঁইথিয়া এসে কীভাবে বক্স চাপাচ্ছি নামাচ্ছি দেখাবো।
আমাদেরকে আপডেট নেবেন বন্ধু সাইডে সরো।
আমরা কিন্তু অলরেডি সাঁইথিয়ায় চলে এসেছি। তো সাতাশ ডি বক্সটি নামাবো এবং সেটিং করব। আর আমাদের বক্সটি কিন্তু স্ট্যান্ড বাজবে, গ্রাম ঘুরবে না। তো আপনারা ভিডিওটা দেখতেই থাকুন আর এনজয় নিন। আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ না সাবস্ক্রাইব করে রাখলে আমার চ্যানেলের ডিজে সেটআপের ভিডিওগুলো অনেক মিস করে দেবেন। প্রতিদিনই আমি কিন্তু নতুন নতুন আপনাদেরকে video দেবো। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই বলবেন, আর এই কমেডি থেকে ভিডিওটা দেখলেও কমেন্ট করবেন, ঠিক আছে? তো দেখুন আমরা সাতাশ ডিটা কী করে নামাচ্ছি। আমরা সাতাশ ডি বক্সটা কীভাবে নামাচ্ছি দেখতেই থাকুন আর এনজয় নিন। আর কীভাবে নামাচ্ছি দেখুন। আর আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। আর সাঁইথিয়ার কমিটি বা কেউ যদি দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। সঠিক সাঁইথিয়া নয়, সাঁইথিয়া থেকে একটু আসতে হবে। তো আমরা সাতাশ ডি বক্সটা নামাবো এবং সেটিং করব, স্ট্যান্ড বাজবে আমাদের। আর এখানে আমাদের ঠাকুর বিসর্জন আছে। তো ভিডিওটা দেখুন। আমি কিন্তু ভিডিওটার স্পিড অনেক বাড়িয়ে দিয়েছি, কারণ আপনারা অধৈর্য হয়ে যাবেন। আর ছেলে ছিল না, আর বক্সটি অনেক ভারী, তো অনেক ছেলে ডাকলাম, তো তারাও এলো, নিয়ে নামিয়ে নিল বক্সটা। দেখুন আমরা কিন্তু সাতাশ ডি বক্সটা একটু বার করে নিয়েছি, নিয়ে নামিয়ে সেটিং করবো, সেগুলো আপনাদেরকে দেখাবো। ভিডিওটা দেখুন আর এনজয় নিন, আর কেমন লাগছে অবশ্যই বলবেন। আমরা কিন্তু সাতাশ ডি বক্সটা নামিয়ে নিয়েছি। তো নামিয়ে নিয়ে আমাদের কিন্তু নিয়ে যাবে একটু দূরে মন্দিরের কাছে। তো আপনারা দেখুন কীভাবে নিয়ে যাচ্ছি।
সব করবে।
আমরা সাতাশ ডি বক্সটা নামাতে পারছিলাম না, কারণ অনেক ভারী। তো কিছু ছেলে ডেকে নিলাম, তারা এলো, নিয়ে কীভাবে নামাচ্ছি দেখুন। আর ভিডিওটা দেখতেই থাকুন, আর অবশ্যই কমেন্ট করবেন, কারণ কমেন্ট করলে আমি মোটিভেট পাবো video বানার জন্য, আর আপনাদেরকে নতুন নতুন video ডিজে সেটআপে দিয়ে দেবো। কারণ কমেন্ট না করলে আমি কিন্তু বুঝতে পারবো না যে আমার ভিডিওতে কেমন লাগছে, বা খারাপ লাগলে তাও বলবেন, ভালো লাগলে তাও বলবেন, ঠিক আছে? তো আমরা সাতাশ ডি বক্সটা কীভাবে নামাচ্ছি সেটা দেখুন। আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এরকম ডিজে সেটআপের ভিডিওগুলো মিস করে দেবেন না সাবস্ক্রাইব করলে। আর juli Sound কেউ নিতে চাইলে অবশ্যই বলবেন, আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, সেখান থেকে কন্ট্যাক্ট করে নেবেন, ঠিক আছে? আমরা কিন্তু নিচে পাইপ দিয়েছি, তো কত সহজেই আমরা কিন্তু সাতাশ ডি বক্সটা নিয়ে যাচ্ছি দেখুন। আর অনেকগুলো ছেলে, সেজন্য বক্সটা আপনাদেরকে দেখাতে পারছি না, দুঃখিত। তো দেখতেই পাচ্ছেন অনেকগুলো কিন্তু ছেলে নিয়ে নিয়েছি, কারণ বক্সটি অনেক ভারী। আমার ইউটিউব প্রিয় বন্ধুরা, তো আমরা সাতাশ ডি বক্সটা ঠিকঠাক পজিশানে করে নিচ্ছি, কারণ আমাদেরকে আরেকটি সাতাশ ডি বক্স চাপাতে হবে। তো এখানে ড্যান্স করবে অনেকজনে, তো ঠিকঠাক পজিশানে করে নিচ্ছি। আর আপনারা ভিডিওটা দেখতেই থাকুন, আর অবশ্যই বলবেন কেমন লাগছে, কারণ আমি মোটিভেট পাবো, কারণ কমেন্ট করার জন্য বারবার বলছি, কারণ নতুন নতুন video আপনারা পেয়ে যাবেন কমেন্ট করলেই। তো এখানকার আপনাদেরকে লোকেশান বা জায়গাটা দেখাতে পারছি। আর একটি সাতাশ ডি বক্স আমাদের চাপানো আছে, তো ঠিকঠাক জায়গায় আমরা পজিশন মতো করে নিচ্ছি। আর সার্ভি টার্ভি অনেকগুলোই আছে, লাইট ফাইট লাগাবো সেগুলো দেখাবো। আর সাইডে কিন্তু একটা স্ট্যান্ড জেবিএল বাজছিল, তো সেটাও দেখাতে পারছি। দেখুন পেছনে আমাদের আছে কিন্তু, তো আমরা ঠিকঠাক পজিশনে করে নিচ্ছি সাতাশ ডি।
এই ফিরে যেতে ঘর কি আবার ও দেখাই দেখাই। ওরে মা, আমি মনে হচ্ছে আব্বাকে মার।
আর আমার ইউটিউব প্রিয় বন্ধুরা, তো আরেকটি বক্স আমরা দেখাতে পারছি সাতাশ ডি, গাড়ির মধ্যেই চাপানো আছে বা পিক আপের মধ্যে। তো দেখুন সাতাশ ডি বক্সটা কেমন লাগছে অবশ্যই বলবেন কমেন্ট করে, আর লাইক অবশ্যই করে দেবেন। দেখতেই পাচ্ছেন আর একটি সাতাশ ডি বক্স কিন্তু আমরা গাড়ি থেকে পিক আপের মধ্যে থেকে নামাবো। তো আমাকে তো হেভি লাগছে, তোমাদেরকে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর হাইট কিন্তু অনেক বড়। আমরা কিন্তু সাতাশ ডি বক্সটা নামিয়ে নেবো চার চাকার মধ্যে থেকে। আর সেরকম ছেলে বেশি ছিল না, কারণ সাতাশ ডি বক্সটা অনেক ভারী। আর আমরা কষ্ট করে মোটামুটি নামিয়ে নিব, তারপরে এই বক্সটি তার উপরে চাপাবো নিয়ে গিয়ে। আর স্ট্যান্ড বাজবে কিন্তু আমাদের সাতাশ ডি বক্সটা। মেশিন টেশিন কীভাবে লাগাচ্ছি বা সাউন্ড টেস্টিং অল টোটাল আপনাদেরকে দেখাবো, ড্যান্স এই ভিডিওর মধ্যেই দেখিয়ে দেবো, ঠিক আছে?
লম্বা দেখ বক্স গুলা ঠারো ওজন মানে হবে।
আর ভিডিওটা অনেক বড় হয়ে গেছিলো, তো স্পিডের মধ্যে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কারণ আরও আমাদেরকে বক্সটি সেটিং করতে হবে, তুলতে হবে আর নিয়ে যেতে হবে, সেগুলো আপনারা অধৈর্য হয়ে যাবেন, সেই জন্য আমি স্পিড বাড়িয়ে দিয়েছি। আর দেখুন ভিডিওটা। আর ভিডিওটা তাড়াতাড়ির মধ্যে দেখিয়ে দিয়েছি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, কুড়ি মিনিট প্রায় হয়ে যাবে। তো স্পিডের মধ্যে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই পার্টে কিন্তু ওয়ান পার্ট, এটাই টু পার্ট, এটাতে সব কিছু ড্যান্স ফ্যান্স অনেক রকম দেখিয়ে দেবো। তো টাইমটা খুব মেনটেন করে আমি কিন্তু ভিডিওটা এডিটিং করছি। আর কীভাবে নিয়ে যাচ্ছি খুব সহজেই দেখুন, পাইপ দিয়ে সাতাশ ডি বক্স আপনারাও নিয়ে যেতে পারেন, কারো যদি সাউন্ড বালা থাকে তো এরকমভাবে নিয়ে যাবেন, বক্সটি মার খাবে না, ঠিক আছে।
এ
পেছন কভার,
ও শুভ
পেছন কভারটা দেখ।
আমরা কিন্তু বক্সটা প্রায় নিয়ে চলে এসেছি আরেকটি বক্সের কাছে, তো ওটাও তুলে নেব, তার উপরে কীভাবে চাপাচ্ছি সেগুলো দেখাবো। আর সেরকম কেউ বেশি ছিল ছিল না, সেই জন্য একটু থেমে থেমে বক্সটি নিয়ে যাচ্ছিলাম।
ইউটিউবটা নাকি বক্স তো ইউটিউবে ছবি লাগানো
আমরা দু নাম্বার সাতাশ ডি বক্সটা ঠিকঠাক পজিশানে করে নিচ্ছি, কারণ আরেকটি চাপাতে হবে তার উপরে। তো ঠিকঠাক আমরা পজিশানে করে নিচ্ছি দেখুন। আর স্পিডের মধ্যে কিন্তু আমি ভিডিওটা দেখিয়ে দিয়েছি, কারণ ভিডিওটা যদি আমি স্পিড না বাড়াতাম তাহলে কিন্তু আধ ঘন্টা তিরিশ মিনিট ভিডিওটা হয়ে যেত, আর আপনারা অধৈর্য হয়ে যেতেন। প্রায় কুড়ি মিনিটের video হবে। এখানে কিন্তু ওয়ান পার্ট, এটাই টু পার্ট, এতেই সব কিছু আছে, কীভাবে চাপাচ্ছি, ড্যান্স ফ্যান্স সব রকম দেখাবো।
মানে ওকে নিতে বলছি বুঝলি। এই ভিডিওটা কি করবে না, হয়তো নামানো video ওখানে একটু করবে, এই বক্স তোলা লাগানোটা ওখানে video করবে, বাজাওয়ার সময় দুম দুম করে দেবে, লাইট জ্বলবে, হ্যাঁ করে দিবে।
কোদি কোজিং গেছে মাছ ছেড়ে গেছে নেশালায়।
কি করবে রে গেলে কাঁপে না। বুঝবে না, একটা ফোন মারবে দেখবি। এ রাস্তা যে ফোনটা দিল না, ওখানে গিয়ে ফোজ মারবে, মানে দাঁড়িয়ে থাকবি স্টাইল করে তো video হবে, বুঝলি।
আমরা দুটো সাতাশ ডি বক্স ঠিকঠাক জায়গায় পজিশন মতো চাপিয়ে নিয়েছি। তো আমরা টুইটার মুইটারগুলো চাপিয়ে নেবো, আর স্পিডটা বাড়িয়ে দিয়েছি কারণ ভিডিওটা অনেক বড় হয়ে গেছে আর আপনারা অধৈর্য হচ্ছেন হয়তো। আপনারা হয়তো অনেকে অধৈর্য হচ্ছেন যে অনেক বড় video হয়েছে বা বিরক্ত খাচ্ছেন, তো কিছু করার নেই, আমার একটা পার্টে দিয়ে দিয়েছি, সেই জন্য আমি ডবল পার্ট করি। তো এই ভিডিওটাতে করিনি কারণ একটাতেই করে দিলাম। আর দেখুন আমাদের সাতাশ ডি বক্সটা চাপানো হয়ে গেছে, টুইটার মিটার চাপিয়ে নেব। সাউন্ড টেস্টিং খুব তাড়াতাড়ি দেখাচ্ছি, ড্যান্স ফেস এগুলো দেখাবো। তো এই পার্টের মধ্যে দিয়ে দিচ্ছি। আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এরকম ডিজে সেটআপের video দেখার জন্য। আর নেক্সট পার্ট video অন্য জায়গার কোথাও আসছে সেগুলো দেখাবো। এবার সাউন্ড চেকটা দেখাবো আপনাদেরকে। এবার কিন্তু রাতের ভিডিওটা আপনাদেরকে দেখাবো, নাইট video, ঠিক আছে।
Once again, everyone tonight. নাচ হবে তো গুরু। Shake it.
D J D J D Sai Ganesh Sai Ganesh D J D J D J Sai Ganesh Sai Ganesh.